তিনি একটা প্রস্তাব করেছেন যে এই বালাকুটের চেতনায় যারা উজ্জীবিত এবং যারা এই সিলসিলার দাবিদার কিন্তু কিছু প্রশ্ন আছে তাদেরকে নিয়ে এরকম কিছু দরবার আছে কি নাই তো তিনি প্রস্তাব করেছেন যে আমরা এদেরকেও দূরে ঠেলে দেব না আমরা তাদের কাছে একটা আলেমদের কোর কমিটি করে তাদেরকে পাঠাবো তাদেরকে আমরা আহ্বান করব, যে আপনারা স্বচ্ছ নুরানি দ্বারাই চলে আসেন আর যদি এটা সফল হয় আমরা বিশ্বাস করি সৈয়দ আহমদ শহীদ বেন্লবির আওলাদরা উত্তর সুরীরে হবে এই দেশের প্রথম ইসলামী শক্তি ইনশাল্লাহ আমরা আরো বড় জায়গায় করতে চাই আমরা লাখো লাখো মানুষের সমাগম করবেন ইনশাল্লাহ সেখানে চুকের পানি ফেলে আমরা আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাল্লাহ সেখানে বাতিলের বিরুদ্ধে আমরা হুঙ্কার দেবো ইনশাআ আন্দোলনের আজাদি আন্দোলনের ইমানি চেতনার প্রাণ পুরুষ আমিরুলিন ইমাম উত্তরিক শহীদ বালাকুট হজরত সৈয়দ আহমদ শহীদ বেললবির রহমতুল্লাহ আলাইহী স্মরণে আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি এ যুগের ইরুর রসুল হজরত মৌলানা কবির হুলামের খান সাহেব উপস্থিত সৌফিয়ায় কালাম আমাদের মাসাইক এজাম বিশেষ করে এখানে তশরিফেকেছেন আমার চাষে যান মুফতি আজম হজরত আল্লামা মুফতি রিয়াস উদ্দিন চৌধুরী ফুলতুলি সাহেব এবং সরসিনার পীর সাহেব সোনা পীর সাহেব সহ ফেনীর পীর সাহেব সহ আমাদের যত যারা তাশরিফ রেখেছেন আমি সকলের নাম নিচ্ছি না সকলের প্রতি সশ্রদ্ধ সালাম এবং জানিয়ে আমি সংক্ষিপ্তভাবে দু একটি কথা বলে শেষ করব আমি স্মরণ করিয়ে দিতে চাই এই মাহফিলের সূচনা হয়েছিল মূলত কিছু কথা আরোপিত হয়েছিল ভুলক্রমে হোক না বুঝে হোক আমাদের কিছু ভাইরা কিছু কথা বলছিলেন তার প্রেক্ষাপটে কিন্তু এখন এই মাহফিল এই প্ল্যাটফর্ম এখন আর সেই প্রতিবাদের জায়গায় নাই এখন এটা একটা আমাদের মিলন মেলায় এই আহলুসুন্নতাল জামায়াতের আকিদা বিশ্বাস এবং মদিনা শরীফ থেকে রয় রসুল্লাহ থেকে প্রবাহিত যে নুরানি প্রস্রবণ থেকে যত বৃক্ষরাজি সৃষ্টি হয়েছে তার ফল যারা আমরা আছি সকলে একত্রিত হয়ে একটা দুয়ার মদৃশে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ আমরা বিশ্বাস করি আজকের এই মাহফিল হজরত সৈয়দ আহমদ শহীদ বেল্লবী রহমতুল্লাহ আলহির ঈশালের সব হিসাবে আল্লাহ কবুল করবেন আল্লাহ তুমি কবুল করো আমিন আমরা বিশ্বাস করি এই মাহফিল এই মাহফিলের মাধ্যমে আমরা আল্লাহর রহমত লাভে সক্ষম হব যেহেতু ইবনে রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত আছে ইল্লাহ রহমা যেখানে আল্লাহর অলিদের স্মরণ হয় সেখানে রহমত নাজিল হয় সুতরাং আমরা আল্লাহর কাছে সেই রহমতের বিখারি আল্লাহ আমাদেরকে কোনো করুন আমি আমি বলছিলাম যে সৈয়দ আহমদ শহীদ বেল্লবী রহমতুল্লাহ আলহিকে এই স্মরণের মধ্য দিয়ে আমরা কি চাই মূলত আমরা আল্লাহর দয়া চাই দ্বিতীয়ত আমরা তারকে স্মরণ করার মধ্য দিয়ে তার ত্যাগ কুরবানির কথা স্মরণ করার মধ্য দিয়ে আমরা নিজেদেরকে জাগ্রত করতে চাই নিজেদের ইমানকে ঝালাই করে নিতে চাই আমরা জানি যে তিনি তার আরামপ্রিয় জীবন যে যেটা ব্রিটিশরা তাদের রিপোর্টে লেগেছে যিনি রাজা বাদশাহ সম্মানে কলকাতায় ছিলেন যিনি সারা ভারত যখন ঘুরিয়ে বেড়িয়েছেন মানুষ নবাবরা যার পালকি বহন করত সেই সময়ে তিনি মজলুম মুসলমানদের পক্ষে কাজ করার জন্য জালেমের বিরুদ্ধে অস্ত্র ধারণের জন্য মুমিনদের মুসলমানদের মুক্তির জন্য ব্রিটিশের দালালের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তিনি যুদ্ধের জীবন বেছে নিয়েছেন জাহান সুতরাং আমি বলবো যে আজকের এই আলোচনা যেমন আমাদেরকে তার চেতনায় উজ্জীবিত করে ঠিক তেমনিভাবে আমরা আমাদের পক্ষ থেকে চেতনা আর আমাদের কিছু ভাই বা অনেক সমাজে অনেক কারণে একটা কথা প্রচলিত হয়ে গেছে পীর সাহেব মানেই আরামপ্রিয় সুবিধাবাদী আমরা বলে দিতে চাই আমরা স্মরণ করতে চাই আমরা যাদের উত্তর ছুরি তারা কখনো আরামপ্রিয় ছিলেন না তারা রুহবানুল্লাহ ফুরসান উ নাহার ছিলেন রাতের বেলার সাধক ছিলেন দিনের বেলার মুজাহিদ ছিলেন সুতরাং আপনি যদি ইতিহাস দেখেন আমরা যদি প্রশ্ন করি যে সর্বপ্রথম অলি আল্লাহকে আমার ধারণা আমার ছাত্র ভাই অনেকেই বিভ্রান্ত হয়ে যাবেন কিন্তু যে কোনো সুফিয়া কেলামের তবকার কিতাব যদি আপনি খুলে দেখেন হেলিয়া বলেন সুফিয়া বলেন যেখানেই আপনি খুলবেন প্রথম অলি আল্লাহর নাম লেখা আছে কে আপনি আশ্চর্য হয়ে যাবেন আমাদের আকা মাল্লা মাহমুদুর রসুল্লাহ ইসলাম সেই নুরান এই সিলসিলা সিলসিলা তো যাহাব হয় সময়ে সময়ে কারণ এই অলি আল্লাহ শব্দটা সাহাবাই কালামের জন্য ব্যবহার করা লাগে না কারণ তারা সাহাবি এটাই তাদের বড়ো পরিচয় যারা তাহাবি এটাই তাদের বড় পরিচয় ঠিক তেমনিভাবে পরবর্তীতে যারা সুফি হিসাবে অলি আল্লাহ হিসাবে পরিচিতি লাভ করেছেন আপনি আমরা তাদের দিকে যদি তাকাই তারা কেমন ছিলেন তারা আল্লাহর প্রতির মুজাহিদ ছিলেন আপনি যদি আগের যুগে দেখেন তাহলে ইমাম সৈয়দিনা হুসায়েন থেকে শুরু করে সময়ে সময়ে ইমাম আবু হানি আলাই হাসান আল বসরি ইমাম শাহজুলি থেকে নিয়ে যত মানুষের নাম আপনি বলবেন আবু দারানির কথা যদি বলেন আপনি যদি যার কথা বলবেন এরা প্রত্যেকে আল্লাহর পথের একজন জাহিদ ছিলেন আপনি যদি এই মহাদেশে আসেন তাহলে দিনের পক্ষে সময়ে সময়ে যারা গর্জে উঠেছেন তারা আল্লাহর পথের রাউলিয়া কারণ আমরা দেখি আকবরের দিন এলাহির বিরুদ্ধে যিনি জেগে উঠেছিলেন তিনি আমাদের তরিকার ইমাম সৈয়দনা মুজদ্দিদি আলফে সানি রহমতুল্লাহ আলাহি ঠিক তেমনিভাবে আপনি দেখবেন যে বর্তমান আমরা তো আমাদের এই উপমহাদেশের কথা জানি আপনি যদি সারা দুনিয়ার ইতিহাস দেখেন যে ইসলাম শান্তিপূর্ণভাবে প্রচারের ক্ষেত্রে সবচেয়ে সবচেয়ে বেশি ভূমিকা কার সুফিয়া কালামের ইন্দোনেশিয়ায় যদি যান বালবি তরিকার ভূমিকা আফ্রিকায় যদি যান সাজুলিয়ে তরিকার ভূমিকা আপনি যদি কা ইরাক বাগদাদের দিকে যান কাদ্রিয়া তরিকার ভূমিকা ফ্রান্সক সিয়ানা মধ্য এশিয়ায় যদি আসেন নকশবন্দিয়া তরিকার ভূমিকা আপনি যদি হিন্দুস্তানে আসেন চিস্চিয়া তরিকার ভূমিকা সোহানুল্লাহ আমি স্মরণ করতে চাই আমার বড় ভাই মৌলানা হজরত মৌলানা মাহমুদ রহমান সাহেব সোনা তিনি একটা কথা বলছিলেন তার মাহফিল আমি গিয়েছিলাম যে আজকে একটা অভিযোগ করা হয় সুফিয়া কেলাম আউলিয়া কেলাম তারা কি দিন কায়েম করেন নাই দিন কায়েমের ব্যাপারে অনেক সময় নিজস্ব স্বার্থে ভিক্ষা ব্যবহার করা হয় আমরা দেখি দিন কায়েমের যে চেষ্টা দিনের এই বিষয়ে আমরা নিজের পক্ষ থেকে বলবো কেন আবুল হাসান আলী নধুবি রাহিমা তার ইতিহাসে লিখেছেন যে সিন্ধু নদের এই পারে যত মানুষ কালেমা ওয়ালা আসেন প্রত্যেকের ইমানের সবের একটা ভাগ পাবেন মহিনুদ্দিন চিস্তি আজমির রহমতুল্লাহ আলী তার কারণে কালেমার পতাকা এই অঞ্চলে সিন্ধু নদের এই পারে এসেছে ঠিক তেমনিভাবে যে মনে করা হয় যে আমরা রাজনীতি করি কিনা রাজনীতি নিয়েও অপেক্ষার অবকাশ আছে রাজনীতি বলে বলতে যদি আমরা প্রচলিত গণতান্ত্রিক বুটাবুটি রাজনীতি শুধু বুঝি আমার মনে হয় এটা ঠিক হবে না রাজনীতি কখনো চুকের পানি দিও হয় হয় কি না আপনারা ভুল বুঝবেন না আমাকে তো আল্লাহর পথের একজন ফকির বলছেন যে আমি আল্লাহর রসুলের দরবারে গিয়ে বলছি ইয়া রসুল আল্লাহ আমাদের দেশের জন্য আল্লাহ যেন একজন পুরুষ শাসকের ব্যবস্থা করে দেয় আপনি সেই দোয়া করেন কিছুদিনের মধ্যে মধ্যেই আমাদের সেই রেজিমের পতন হয়ে গেছে আপনি আসেন এই কথা যদি আমরা মানতেও না চাই আসেন পৃথ্বীরাজের পতন হবে হলো যখন বেয়াদবি করেছিল পৃথ্বীরাজ তার সাথে হজরত মহিউদ্দিন চিস্টির রহমতুল্লাহ এর একজন মরিদের সাথে তিনি একটা চিঠি লিখেছিলেন সে উদ্ধতপূর্ণ জবাব দিয়েছিল তখন তিনি কি বলছিলেন মন্থেরা জিন্দা বদস্তে ইসলাম সপুরদম আমি তোমাকে জিন্দা ইসলামী ফৌজের হাতে সপুরত করে দিলাম সেই দিন রাতে স্বপ্নে দেখেছেন মোহাম্মদ গুরি স্বপ্নে দেখেছেন যে তাকে সৌম্যকান্তি দেহের একজন স্বপ্নযুগে বলছেন তুমি দুইবার ব্যর্থ হয়েছ এবার তুমি আক্রমণ করো সফল হবা তিনি আক্রমণ করে ইসলামী রাজ কায়েম করেছেন তাহলে আল্লাহর অলির এই কথা আল্লাহ কবুল করেছেন কি না সুতরাং আমরা এই আউলিয়া কালামের যে পথ সেই পথটা আমি বলবো বন্ধুর পথ আমরা যারা এই পথে হাঁটতে চাই আমরা যারা এই পরিচয় দিতে চাই তাদের জন্য সৈয়দ আহমদ শহীদ বেললবির আমরা নিজেদের আত্মসমালোচনা করব। আমরা সুবিধাবাদী হব না আমরা যেন প্রচলিত কোনো ঘোরা টেপে পড়ে না যাই আমরা তাদের মতো যেন এই আলোচনা এই স্মরণ সবার মধ্য দিয়া যেমন আমরা আমাদের নতুন প্রজন্মকে জাগ্রত করতে চাই যেমন আউলিয়া ক্রামের বিষয়ে যারা ভুল বুঝে তাদেরকে জবাব দিতে চাই তেমনি ভাবে আমরা নিজেদের ইমানকে ঝালাই করে নিতে চাই নিজেদের আমলকে সুন্দর করে নিতে চাই নিজেদের মানহাজকে ঠিক করে নিতে চাই যে আমাদের যারা পর্বসুরী ছিলেন তারা কেমন ছিলেন আল্লাহর পথের এক একজন মুজাহিদ ছিলেন সোহানুল্লাহ এই কথাটা আমরা স্মরণ রাখবো আমরা যেন আমরা এ আমি স্মরণ করছি সরসিনার পীর সাহেব আম ভাইজান হজরত মৌলানা আবু নসর উদ্দিন আহমদ হুসাইন সাহেব আমি যখন তার সাথে সাক্ষাৎ হলো তিনি খুব সুন্দর একটা প্রস্তাব করেছেন আমি কি বলবো এটা আমার খুব পছন্দ হয়েছে যে এইরকম চিন্তার আমি আশা রাখি যে ওনার নেতৃত্বে ওনাকে সাথে পেলে এবং আমাদের যারা পীর সাহেব সকলের নাম নিচ্ছি না আমরা এই দেশে আউলিয়া ক্যারামের যে পতাকা যে মিশন যে ভীষণ যে পথ চলা সেটা অনেক বেগবান হবে ইনশাআল্লাহ তিনি একটা প্রস্তাব করেছেন যে এই বালাকুটের চেতনায় যারা উজ্জীবিত এবং যারা এই সিলসিলার দাবিদার কিন্তু কিছু প্রশ্ন আছে তাদেরকে নিয়ে এরকম কিছু দরবার আছে কি নাই মানে এরা সিলসিলায় আমাদের আমাদের তরিকা এক সিলসিলা কিন্তু কিছু আমলি বিষয়ে কিছু কথাবার্তা আসে কি নাই তো তিনি প্রস্তাব করেছেন যে আমরা এদেরকেও দূরে ঠেলে দেব না আমরা তাদের কাছে একটা আলেমদের কোর কমিটি করে তাদেরকে পাঠাবো তাদেরকে আমরা আহ্বান করব যে আপনারা স্বচ্ছ নুরানি দ্বারাই চলে আসেন আর যদি এটা সফল হয় আমরা বিশ্বাস করি সৈয়দ আহমদ শহীদ সহিদ আওলাদরা উত্তর শরীরাই হবে এই দেশের প্রথম ইসলামী শক্তি ইনশাল্লাহ আমি অংশগরের কাছে দোয়া চাই হজরত মালানা কবিরুল খান সাহেব তিনি সম্মতি দিয়ে খুব অল্প পরিসরে প্রথমে আমরা এটা শুরু করেছিলাম আজকে সবাই বলছেন যে এই জায়গায় আর করা যাবে না নাকি আমরা আরো বড় জায়গায় করতে চাই আমরা লাখো লাখো মানুষের সমাগম করবেন শাল্লাহ সেখানে চুকের পানি ফেলে আমরা আল্লাহর কাছে দোয়া করবেন শা সেখানে বাতিলের বিরুদ্ধে আমরা হুঙ্কার দেবেন ইনশাল্লাহ এই জন্য আমাদের নিজেদের প্রস্তুতি প্রথম প্রস্তুতি যেটা আউলিয়া কেরাম করেন যে ব্যক্তি গঠনের যে বিষয় মনন গঠনের যে বিষয় তাজখিয়া তাসৌফের যে বিষয় আমার শেষ লাইনটা হচ্ছে যে আমরা সকলেই তো আউলে উত্তর উত্তরসূরি দাবি করি তাই না আউলিয়া কেরাম কারা আল্লাহ কুরানে বলেছেন আল্লা দিন আহ মানু ওখন যারা ইমানদার যারা মুত্তাকি সুতরাং আমাদের পূর্বসূরি যারা তাকুয়া এবং ইমানের এবং ইমানের এবং তা যে পতাকা আমাদের হাতে দিয়ে গেছেন আমরা যেন সেটা সঠিকভাবে ধারণ করতে পারি আল্লাহ তো উফির দান করুন আমিন আমি সকলকে মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি মোমা আলাইসালাম আলীকুম রহমতুল্লাহ মোবারকবাদ জানাচ্ছি হজরতাল রহমতুল্লাহ আলহির সুযোগ্যনাথী ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর বিভাগের সম্মানিত সহযোগী অধ্যাপক হজরতলাহমদ হসন চৌধুরী সাহেবকে